আজব পেশা। Strange profession. I think this profession is very creative profession and very rare. I think everybody don't know this profession. When finished this match light, everybody can throw bin, but these people to make recycling way and make new. I think he done very good work for social development economy. এখানে একটা বিষয় লক্ষণীয় যে এই লোকটি এই যে আপনার মানুষের ব্যবহৃত ম্যাচ লাইটগুলা ফেলে দেওয়া, বিনে ফেলে দিত, কিন্তু সেই ম্যাচগুলা সে আবার পুনরায় নতুন রূপে রূপ দিতেছে এবং এটা আসলে সমাজের জন্য, মানুষের জন্য অর্থনৈতিক একটা উপকার হচ্ছে, যার জন্য মানুষের এটা একটু অল্প দামে বিক্রি করে, তাহলে নতুনের চাইতে এটা অল্প দামে মানুষ পেল এবং তাতে মানুষের কিছু টাকা বাঁচলো। এবং এই যে ফেলে দেওয়া জিনিসটা আবার পুনরায় হইতেছে ব্যবহার, এটা সারা ওয়ার্ল্ড একটা উপকৃত হচ্ছে, বিশেষ করে মানুষ এবং অর্থনৈতিক ব্যাপারে। তো এই রিসাইক্লিং ব্যাপারটা আগে মানুষই করতো না, মূল্যায়ন করতো না, কিন্তু এখন অনেক কিছুই, সকল কিছুই এইরকম রিসাইক্লিং হচ্ছে। পলিথিনগুলো ফেলে দিত, সেগুলো টোকায় নিয়ে মানুষ এরকম নতুন করে আবার একটা কিছু তৈরি করে। তারপর সব কিছু যে কাগজ টোকায় নিয়ে আবার একটা কিছু তৈরি করে, আপনার বিভিন্ন রকম বোর্ড পেপার তৈরি করে, এই সব কিছুই এখন সমাজে এরকম হচ্ছে যে আপনার পুনরায় আবার রিমেক করে। দেখেন সে কত কিছু নিয়ে বসছে, অনেক কিছু সে জানে, এটা এইগুলো সহজেই দেখা যায় না। দেখেন সে গ্যাস পুনরায় ভরতেছে, নিয়ে আসছে, এবং এই যে খুচরা যন্ত্রপাতিগুলো সে নিয়ে আসছে, এবং এই যে দেখেন তার পোটলা পাটলি। এবং আমার কাছে ওনার এই আয়োজনটা দেখে খুব ভালো মনে হয়েছে এবং সে একটা ভালো মানুষ, যার জন্য সে এই পেশাটাকে আয়ত্ত করে নিচ্ছে। সচরাচর দেখা যায় না, হঠাৎ হঠাৎ এদেরকে দেখা যায়। আমি এর মধ্যে হয়তো 2-3 বার আমার লাইফে দেখছি যে এই কাজটা হচ্ছে কোনো দোকানে বইসা। তো আজকে এটা আপনাদের জন্য পিক করলাম এবং দেওয়ার জন্য, না হয়তো আপনারা জানবেন না যে এটা হয়। আবার অনেক সময় দেখবেন যে একটু পুরানো মেস দোকানদার হয়তো বেশি দাম নিয়ে নেয়, যা এটা আপনারা একটু পুরানো দেখলে বলবেন যে এটা একটু কম দাম, তাতে আপনারা কিছু পয়সা সেভ করতে পারবেন দোকানদার যদি একটু কম দাম নেয়। আবার একেবারে ঘরে মেসগুলো কিনে না ফেলে জমায় রাখলেন, কোনো দোকানদারকে যদি ওই পুরানো মেসগুলো গিফট করে দেন, তাহলে দোকানদার আপনার উপকৃত হবে যে সে কিছু টাকা পেয়ে গেল, বা এটা এই আপনার ফেলে দেওয়া জিনিসটা আবার সমাজে ব্যবহৃত হলো, এতে করে পয়সা খরচ হলো না। আসলে পয়সা থাকলেই খরচ করতে হয় না, এটা বুঝে বুঝে খরচ করতে হয়। তো আপনারাও তাই করবেন, এটা দোকানদারদের উপকার করার জন্য বা সমাজের উপকার করার জন্য, মানুষের উপকার করার জন্য ফেলে দেবেন না। আমি এই জন্য বারবার বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আপনাদের কাছে উপস্থাপন করলাম। আমার কাছে বিষয়টা খুবই ভালো লাগে। আপনারা এটা আমাকে ই করবেন, মন্তব্য করবেন যে আসলে দেখেন কি দয়ালু লোক একটা, কি সুন্দর একটা লোক, মানে চিন্তাই করা যায় না যে সে মানুষের উপকার করে বেড়াইতেছে এবং মানুষের উপকার হচ্ছে, সমাজের উপকার হচ্ছে। সবাই তার জন্য দোয়া করবেন। আমার নিকট ওনার পেশাটা ক্রিয়েটিভ পেশা মনে হয়েছে এবং এই যে পেশাটা সে তৈরি করে নিচ্ছে। ধন্যবাদ সকলকে।